হ্যালো বন্ধুরা, দেখো আজকের অষ্টমী পুজো আমরা কি করছি, লুচি করছি। এই যে দেখো লুচি করছি, ফুলকা ফুলকা লুচি, দেখো কি সুন্দর লুচি হচ্ছে। আর এই যে এই যে কাবলি ছোলা, কাবলি ছোলা করছি, এই দেখো কাবলি ছোলা। লুচিটা নামিয়ে দিই। এ বাবা ভেঙে গেল।
কি হয়ে গেছে?
আর আর দেখো বন্ধুরা, এই যে আলুর দম করছি, এই যে আলুর দম, আলুর দম। আর আর বেগুনটা এখনো ভাজি নাই বন্ধুরা, এই যে বেগুন ভাজবো, কেটে রেখেছি, বেগুন ভাজা করব। আর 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 করেছি লুচি, কি ওই যে এই দেখো কি করেছি, এই দেখো পরোটা, এই যে পরোটা করেছি, দেখেছো? এ বাবা, এইটা কিরকম লাল হয়ে গেছে, দেখো দেখো পুড়ে গেছে বন্ধুরা। এই যে আর একটা দিচ্ছি। তাহলে বন্ধুরা অষ্টমী পুজোর আমরা লুচি করলাম, লুচি, কাবলি ছোলা আর আলুর।
মাঝখানে এইটা এইটা
এই এই যে দেখো আমাদের লুচি প্রায় হয়ে গেছে, এই কটাই বানাবো, ওই যে আর কটা বেলা রয়েছে। আর এই যে দেখো বনু এই যে অষ্টমী পুজো দিতে যাবে, তাই এই যে দেখো সাজুগুজু করছে, শাড়ি পরেছে, এই শাড়িটাই ও পুজোয় নিচে, তাও ওকে নিয়ে যাবে দাদা ভাই, দাদা ভাই নিয়ে যাবে ওই অষ্টমী পুজো দিতে।
হ্যাঁ, এটা আমাকে দিদা দিয়েছে।
ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট। বন্ধুরা এই তো বনুরে দেখাইতে গিয়ে দেখো আমার আর একটা লুচি পুড়ে গেল, পুড়েই যাচ্ছে লুচিগুলো, এই দেখো কেমন হয়ে যাচ্ছে লাল লাল, কিন্তু লুচিটা ভালো হচ্ছে, ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খুব সুন্দর লুচি হয়েছে, যে যতগুলো বানিয়েছি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওখানে ঢুকিয়ে দে, ওইটাতে ঢুকাবি। হ্যাঁ, ইয়ে ইয়ে তাহলে এগুলো দে, এই তো ঠিক আছে,
কিন্তু এই যে একটু ওই বনুরে দেখাইতে গিয়ে পুড়ে দুটো লুচি পুড়ে গেল, নাহলে লুচি ভালো হয়েছে।
ঠিকই তো আছে।
আবার দেখো এই এই লুচি আলুর দম একটু ঠাকুরে দেওয়া হবে, তাই বাবু তুলে রেখেছে যে ঠাকুরে দেবো খাওয়ার আগে আগে তুলবে, তাই তুলে রেখেছে।
ওইটা ছোট সেটিং হবে না, ওখানে অন্য একটা সেটিং লাগবে।
খাওয়ার আগে যখন ঠাকুরে দেবে তখন দেখানো হবে, ঠিক আছে? এইটা এই অবধি থাকলো, আবার ওই ঠাকুরকে যখন দেখা দেবে তখন দেখাবে তোমাদের। এই যে বন্ধুরা, আমাদের ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। যে লুচি করেছি, কাবলি ছোলা, আলুর দম, এগুলো যে করেছি সেই সব দিয়ে এই যে পুজো দিচ্ছি, ঠাকুরকে দিচ্ছি।
অষ্টমী পূজা,
আমরা একা খাবো, ঠাকুরকেও দিলাম, ঠাকুরও খাক আমরাও খাই, তাই ঠাকুরকে পুজো দিলাম।
অষ্টমী পূজা।
বন্ধুরা দেখো, তোমাদের ভালো লাগলে একটা লাইক ও শাড়ি শাড়িটা একটু। আর এই যে বন্ধুরা, রাজ আমাকে যে শাড়ি কিনে দিচ্ছে, এই যে দেখো পুজোয় সেই শাড়ি একটা পরেছি, দুটো কিনেছে, একটা এই যে পরেছি আর একটা রয়েছে, আবার পরে কালকে পরবো, তখন আবার দেখাবো। দেখো বন্ধুরা, এই যে আর একটা পরলাম, ঠিক আছে? এই অবধি আমাদের ভিডিওটা থাকলো। ভালো লাগলে তোমরা লাইক করবে। টাটা।